আসসালামু আলাইকুম প্রিয় সকল বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন সেলের ভিডিও নিয়ে চলে আসলাম। আমার বাড়ির কিছু বাচ্চা পায়রা, কিছু ধাড়ি পায়রা সেল করব, সেই কারণে আজকে ভিডিওটা ছাড়া। অনেকেই আমার ভিডিও দেখেন, আগের ভিডিওতেও দেখেছেন। আমার কবুতর যেগুলো আছে সেগুলো অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে কালেকশন করা কবুতর, অনেক ভালো ভালো কবুতর। কবুতর দেখলেই বুঝতে পারবেন কেমন কেমন কবুতর সব। ওদের কিছু বাচ্চা আছে, কিছু ধাড়ি আছে সেল করার মতো, সেল করব। আমাদের ঠিকানা হচ্ছে বহরমপুর থেকে 17 কিলোমিটার জীবন্তী। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই লোকেশন পাঠিয়ে দেবো, কিংবা ডেলিভারি বহরমপুর থেকে করে দেওয়া যাবে। আমাদের যে বহরমপুর আছে, বহরমপুর পর্যন্ত ডেলিভারি করা হবে। ও যাদের পায়রা ভালো লাগবে অবশ্যই কল করবে। এখানে কিছু পায়রা আছে দেখতে পাচ্ছেন, সেল করব। আর অনেক দূর দূরান্ত থেকে আমার কালেকশন করা কবুতর, গ্যারান্টি থাকবে কবুতরের, কবুতর খারাপ হবে না। আপনারা বাদশা ভাইকে অবশ্যই চিনেন, সবাই ভিডিও দেখেছেন। বাদশা ভাইয়ের কাছ থেকে কিছু কবুতর নিয়ে আসা আছে। তারপরে নদিয়া থেকে কিছু কালেকশন করা কবুতর আছে। আমার এখানে সবই গিরিবাজ কবুতর দেখছেন, গেট আপ সব কিছুই দেখতে পাচ্ছেন। কবুতর অনেক ভালো ভালো কবুতর আছে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে জানাবে। কিছু ধরা পায়রা আছে, কিছু কালেকশন করা কবুতর আছে, সব দেখতে পাচ্ছেন। কিছু ঘরের বাচ্চাগুলো আছে। যদিও আমি কবুতরগুলো সেল করতাম না, কারণবশত সেল করতে হচ্ছে, কারণ আমি দেশের বাইরে এসেছি। আমার যত কবুতরগুলো ছিল সেগুলো তো আমি বড় ভাইকে দিয়ে এসেছিলাম, আর বড় ভাইয়েরও কিছু আছে, কিন্তু আমার বড় ভাই কবুতর চিনে না, হ্যাঁ, সেই কারণে বড় ভাইয়ের কাছে আমার একটু হয়েছে, মানে কথা কাটাকাটি, এই কারণে কবুতরগুলো সেল করতে হচ্ছে। তো যার লাগবে অবশ্যই কমেন্ট করবেন। আর আরেকটা কথা, যদি আমার চাচাতো ভাই কবুতর পালে, ঠিক আছে, কবুতর পোষে চাচাতো ভাই, ও যদি নেয় তাহলে দিতে পারবো না, যোগাযোগ করে রাখবেন। যদি না নেয় তাহলে আপনাদেরকে দিতে হবে, কিছু করার নাই। আর আরেকটা কথা, আমি এক জোড়া 3000 টাকা দিয়ে কবুতর নিয়ে এসেছিলাম, হ্যাঁ, সেই কবুতর আমার বড় ভাই কবুতর চেনে না, সেই কবুতর আমাকে না জানিয়ে বড় ভাই হাট নিয়ে চলে গেছিলো। সেই কবুতর অনেক কষ্ট করে তোলাই, সেই কবুতর আবার পেয়েছি, কিন্তু একটা তার মধ্যে বিলাই খেয়ে নিয়েছে, আর একটা আমার চাচাতো ভাইয়ের কাছে আছে। তো এই হচ্ছে কথা, আর কথা বাড়াবো না। যে কটা ছেলে আছে আপনাদেরকে দেখাবো।
এর মধ্যে সব কবুতরই বড় ভাইয়ের, আমার কয়েকটা আছে। তো এগুলো আপনার আমারগুলো দেখেন। প্রথমে দেখতে পাচ্ছেন আমার যে ফার্স্ট পেয়ার লাল ফিলং নর এবং জাগদুবাজ মাদি। এতক্ষণ এই কবুতর দুটোর জন্য আপনাদের কাছে বলছিলাম, তো কিছু করার নাই, কবুতর এখন সেল করতে হচ্ছে, কিছু করার নাই, বলার কিছু নাই, ভাষা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, এই হচ্ছে দ্বিতীয় পেয়ার জাগ নর এবং জাগ মাদি। কবুতর কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে কেমন হতে পারে কবুতর। বলার কিছু নাই, বলার ভাষা নাই। হ্যাঁ, ভাষা আমি খুঁজে পাচ্ছি না। এইসব কবুতর আমাকে সেল করতে হচ্ছে। এই এক পেয়ার আছে বাচ্চা, একটা হচ্ছে কাটলাল আর একটা পিলং বাচ্চা। দুটোই বাচ্চা, এখনও কিছুই হয়নি, হালকা একটু মস্তি আছে। লাল কাটলালটা মল্টিং আছে। এই একটা পেয়ার সেম কালার সেম, দুটোই প্রায় একই রকম দেখতে, কিন্তু এরা ওদের বাচ্চা বা এ না, ওদের ব্লাড লাইন না, এটা আলাদা। এটা একটা অন্য বাচ্চা আর এটা আমার কালেকশন করা ধাড়ি মাদি আর ওটা বাচ্চা, দুটোই মাদি হতে পারে দেখেন। তো এই ছিল আজকের সেলের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।